নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি লোটে মাছের রেসিপি করব। লোটে মাছ খুব নরম মাছ বন্ধুরা, রান্না করতে গেলে একদম ভাজতে গেলেই ঝুরঝুরে হয়ে ভেঙে যায়। কিভাবে মাছটা ভাঙবে না সেইভাবে আজকে আমি রান্না করে দেখাবো। গোটা লোটে রান্না করব। এখানে কি কি আছে? লোটে মাছ আছে, একটা পেঁয়াজ আছে, একটা টমেটো, চারটে শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, একটু এখানে লবণ, হলুদ, সর্ষের তেল, গোটা জিরে আর আছে কর্নফ্লাওয়ার। প্রথমে আমি মাছটাকে হলুদ মাখিয়ে নেব। এবার একটুখানি লেবুর রস দিয়ে দেব। লবণ, হলুদ আর একটু পাতিলেবুর রস মাখিয়ে নিয়েছি। আর এবার একটুখানি কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিলে মাছটা ভাজার সময় ভাঙবে না। এবার আমি মিক্সিং জারে মশলাটা করে নেব। একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা টমেটো দিয়ে দিচ্ছি, চারটে শুকনো লঙ্কা দেব আর সামান্য একটুখানি আদা দিয়ে দিচ্ছি। এই পেস্টটা করে নিচ্ছি জল দিয়ে মিক্সিং জারে। সর্ষের তেল দিয়ে দেবো। গোটা রান্না রান্না করতে চাইলে এইভাবে বানাতে হবে বন্ধুরা। তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার একটুখানি গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। একটা টমেটো, একটা পেঁয়াজ, একটুখানি আদা, তিনটে তিনটে শুকনো লঙ্কা। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ওখানে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো। মিক্সিং জারটা ধুয়ে মশলা ধোয়া জল।
ঢাকনাটা সরিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। গোটা লোটেটা আমার রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা না দিয়ে নামিয়ে নেব। নাড়াচাড়া করা যাবে না বন্ধুরা, হালকা নাড়াচাড়া করিয়ে করে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা চেপে রাখবে, তাহলে রান্নার নতুন নতুন রেসিপিগুলো তোমাদের মোবাইলে সবার প্রথমে নোটিফিকেশান চলে যাবে। গোটা লোটে আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি বন্ধুরা। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.